বাংলাদেশে মৌলভী সাহেবদের ভিতরে বিভিন্ন জন বিভিন্ন রকম ফতোয়া দেন এবং তারা এক একজন নিজেদেরকে ইসলামের প্রকৃত নেতা মনে করেন। আব্বাসী যিনি সারাক্ষণ রেগে থাকেন, কি কারণে রেগে থাকেন এটা আল্লাহ জানে, এটা এটা সুন্নাও না। কেন উনি সারাক্ষণ রেগে থাকেন? তার মানে সবসময় মারামারি মুডে থাকেন, ওনাকে তো হাসি দেখা যায় না, কিন্তু এটা তো ইসলামিক না। যাই হোক, উনি নিজেকে পারলে গ্রান্ড মুফতি দাবি করেন। আবার মামুনুল হক, উনি দেখলাম যে উনি জামাতের আকিদা নিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, চরমোনাইও জামাতের আকিদা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন করেন, তাহেরি আবার আরেক রকম কথা বলেন, মানে এক একজন এক এক রকমের কথা বলেন। কিন্তু আমাকে বলা হয়েছে যে ওনারা সবাই ঐক্যবদ্ধ হবেন এবং দেশ পরিচালনার ক্ষেত্রে তারা সবাই ইউনাইটেড হবেন। হোক, আমরা একটা একটা ক্ষুদ্র সমস্যা আমরা সমাধান চাচ্ছি, আমি চাচ্ছি একটা ক্ষুদ্র সমস্যার সমাধান। আমি নিজে ব্যক্তিগতভাবে কি বুঝি বা আমার ব্যক্তিগত মতামত এই বিষয়ে কি সেটা আজকে বলবো না, বরঞ্চ আমি প্রশ্নটি ছুড়ে দিচ্ছি যত জামাত আছে তাদের প্রতি প্রশ্নটি ছুড়ে দিচ্ছি জামাতের প্রধান শফিকুর রহমানের কাছে, একদম সরাসরি। শফিকুর রহমান সাহেব, আপনি আমার ভিডিওটি আপনার কাছে যাবে আমি নিশ্চিত, আপনি আমার এই ভিডিওর উত্তর দেবেন। আর যদি আপনি না দিতে পারেন, না দিতে পারেন মানে যদি না দেওয়ার সিদ্ধান্ত নেন, কারণ জামাত সবসময় হিপোক্রেসি করে বলেই প্রমাণিত। নারী নেতৃত্বের ব্যাপারেও, ইসলামিক বিধানের ব্যাপারে হিপোক্রেসি করেছে জামাত। জামাত আওয়ামী লীগের সঙ্গে ঘেরা ঘেরার চেষ্টা করেছে, আবার বিএনপির সাথেও তারা ঘিরেছে। মানে সব সময় তারা কোনো না কোনোভাবে ছলচাতুরি করে, স্বাধীনতা নিয়ে ছলচাতুরি করে। ব্যারিস্টার রাজ্জাক ওখান থেকে বেরিয়ে গেছিলেন এই জন্য। মানে ছলচাতুরি হচ্ছে জামাতের পুরনো অভ্যাস। তবে শরিয়ার ব্যাপারে ছলচাতুরি করবেন না আশা করি, কারণ আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহ ঘুরে পেঁচায় কথা বলেন না, এবং যেখানে হাদিসের স্পষ্ট বিধান আছে সেই ব্যাপারে হাদিস কি বলে আমাদের জানা দরকার, কোরআন কি বলে জানা দরকার। আমরা নিশ্চয়ই গুনাহগারকে অনুসরণ করব না, যেখানে একেবারে স্পষ্ট গুনাহগার তাকে আমরা নেতা মানব না। পিনাকি বর্তমানে এই সমন্বয়কারীদের নেতা, বর্তমানে ডাক্তার ডক্টর ইউনূসের এই সরকারের সে আসলে ছায়া নেতা। বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে আমার মতে, এবং জ্বালা পোড়ায়ের বুলডোজারের রাজনীতি তার মুখ দিয়ে বেরোচ্ছে। কাদের দ্বারা অনুপ্রাণিত হচ্ছে, কাদের দ্বারা ডিকটেট হচ্ছে সেটা আমরা জানি।
তবে কয়েকটা বিষয়, পিনাকি গত দুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছে যে সে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলি বলে, এগুলো বাংলাদেশের সংস্কৃতি। উনি এই জন্য বলেন না, উনি বলেন ইনকিলাব জিন্দাবাদকে উস্কে দেওয়ার জন্য। তদুপরি এটা দিয়ে এটা উনি বলতে চাচ্ছেন যে উনি মুসলিম নন, এটা সংস্কৃতি, মুসলিম নন। হিন্দু হিসেবে কয়টা হিন্দু হিন্দু আনি হিন্দু তো বাংলাদেশে আছে, তো সেইখানকার সেটাও তো অনেক ক্ষেত্রে হিন্দু সংস্কৃতি তো আমাদের সংস্কৃতির অংশ, বাট এটা উনি উল্লেখ করেন না। রাজনীতি ঠিক আছে, মেনে নিলাম, বাস দরকার নেই। তো ওনার নিজের মুখের কথাতে উনি মুসলিম নন, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলি মানুষকে উনি বলেন সংস্কৃতি হিসেবে, বাংলাদেশের সংস্কৃতি হিসেবে। তাহলে ওনার বউ কি মুসলিম না? আঞ্জুমান উনি কি মুসলিম না? আমরা তো এমন কোনো প্রমাণ শুনিনি তার মুখ থেকে যে মুসলিম না। যদি ওনার বউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে থাকেন, তাহলে according to Abbasi, according to Mamunul Haque, according to জামাতের আইডিওলজি, আমার না এদের আইডিওলজি অনুসারে, তাহলে ওনার বউ মুরতাদ। মুরতাদের শাস্তি কি আমি জানতে চাই, ওনারা কি বলেন? সমাধান সমাধান দিতে হবে আমাদের। যেমন সৌদি আরবের প্রিন্স সালমান উনি বলেছেন যে Quran এর স্পষ্ট বিধান না থাকলে সেটা মানতে বাধ্য নন, রাষ্ট্র সেটাকে ইমপ্লিমেন্ট করতে বাধ্য না। That means সেখানে অলরেডি মুরতাদের শাস্তি নাই। তাহলে ওনারা কি সৌদি আরবের প্রিন্সের মতো তো কথা বলেন না, ওনারা তো বাংলাদেশে শরিয়া কায়েম করতে চান, যেটা হাদিস ভিত্তিক শরিয়া। তাহলে আঞ্জুমানের শাস্তি কি হবে যদি উনি ইসলাম ধর্ম ত্যাগ করে থাকেন? কিন্তু উনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন এমন কোনো কথা আমরা প্রমাণ আমরা জানি না, তাহলে সেই দিকে আমরা বিশ্বাস করলাম, আমরা ধরে নিলাম আলহামদুলিল্লাহ আঞ্জুমান মুসলিম। তাহলে আঞ্জুমানের husband self declared Hindu, right? তা আঞ্জুমানের হাজব্যান্ড সেলফ ডিক্লেয়ার্ড হিন্দু হয়ে থাকে এবং সে যদি একটা মুসলিম মেয়েকে বিয়ে করে থাকেন, অ্যাকর্ডিং টু শরিয়া এই বিয়ে কি বৈধ? অ্যাকর্ডিং টু শরিয়া এই বিয়ে বৈধ নয়, আমি যতটুকু জানি, আর ডিটেলস নাই গেলাম, আপনারা বলেন। তাহলে সেইটার শাস্তি জেনা, এটা হবে জেনা, তাহলে জেনা শাস্তিটা কি হয়? এখানে কি ইসলামিক শরিয়া স্পষ্ট নয়? তাহলে কি জেনার শাস্তি রজম বা পাথর নিক্ষেপ নয়? তাহলে এটা জেনা, এবং জেনাকারী একটা একজন লোক যখন ইসলামিক এক্সপ্রেশন দেয় এবং সে যখন বাংলাদেশের মানুষের ভিতরে ফ্যাসাদ তৈরি করে, এই ফ্যাসাদ তৈরি করার শাস্তিটা Quran এ কি আছে, সূরা মাইদাতে কি আছে? আমি ইঙ্গিত দিলাম, আমি ডাইরেক্ট আর আজকে আর কোনো ভার্স টার্স আমি উল্লেখ করার দরকার নাই, যে জানতে চাচ্ছি সূরা মাইদাতে ভূমিতে ফ্যাসাদ সৃষ্টিকারী শাস্তি কি হবে, এবং যেই ফ্যাসাদ সৃষ্টিকারী সে নিজে সেলফ ডিক্লেয়ার্ড অমুসলিম মুসলিম মেয়েকে বিয়ে করেছে, সেটা বিয়ে নয়, সেটা জেনা, তাহলে সেই জেনা শাস্তি রজমের শাস্তি কি না আমি জানতে চাই। তাহলে এরকম একটা লোককে যখন জাতি অনুসরণ করবে, জাতি বিভ্রান্তিতে পড়বে কিনা, এবং আপনারা সেটাকে বুস্ট করলে আপনারা গুণাগারে হবেন কিনা।
এবং ইমানের বিষয়টা ডিক্লেয়ার করতে হয়। তাহলে এর ভিতরে কোনো ছলচাতুরি নাই। যারা সেলফ ডিক্লেয়ার্ড মুসলিম, আমি যেমন বলছি, আমাকে আমার হাদিসের ব্যাপারে আমার নানা প্রশ্ন আছে, এসবের কারণে আমার গতানুগতিক অনেক ব্যাখ্যা আমার কাছে গ্রহণযোগ্য নয়, এসবের কারণে আমরা মারেফাতি মানুষ, এসব কারণে আমাকে তো ভাই আপনারা অনেকেই জামাতিরা অনেকে নাস্তিক বলে, কিন্তু আমি বলছি আমি আমার মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস করি, আমি মনে প্রাণে একজন মুসলিম। আমাকে আপনারা অপমান করে, তাহলে যে কিনা সেলফ ডিক্লেয়ার্ড হিন্দু একটা মুসলিম মেয়েকে বিয়ে করে, জেনা করে, যে কিনা ভূমিতে ফ্যাসাদ সৃষ্টি করে, তার শাস্তি কি হওয়া উচিত এবং তাকে অনুসরণ করা উচিত কিনা, তার কোনো কিছু শোনা উচিত কিনা, হাদিস কি বলে? সে ক্যারিজম্যাটিক হলেও তাকে অনুসরণ করা উচিত কিনা, হাদিস কি বলে, শরিয়া কি বলে? আমি প্রশ্নটা বাংলাদেশের সকল ইসলামিক বক্তাদের কাছে রাখলাম, আব্বাসির কাছে রাখলাম, মিজানুর রহমান আজহারির কাছে রাখলাম, শফিকুর রহমানের কাছে রাখলাম, মামুনুল হকের কাছে রাখলাম, চরমোনাইয়ের কাছে রাখলাম। উত্তর দিবেন। জানি কেয়ামত পর্যন্ত উত্তর দেওয়ার সাহস আপনাদের হবে না। কারণ কি জানেন? আপনারা মুনাফিকের অংশ, আপনারা সব মুনাফিক, মুনাফিক আপনারা ক্ষমতার জন্য আপনারা সবাই মুনাফিক।